প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর করে আব্দুল হক চৌধুরী ভাই আমাদের বর্ণনা করছেন কি কারণে এই পরিবর্তনটা আসলো, এই পরিবর্তনের কনসিকুয়েন্স কি হবে, কিভাবে করে এই পরিবর্তনটা আমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আনবে এবং কিভাবে করে আপনাদের এই বিষয়টা জানতে হবে। আমরা ওয়েবসাইটে চলে গেলাম, যেটাকে আমরা বলি, কি বলি, এটা হচ্ছে হোয়াইট পেপার, HM government, এটা restoring control over the immigration system, এটার নামে একটি হোয়াইট পেপার দিয়েছে, 82 পৃষ্ঠার হোয়াইট পেপার। আমাদের 82 পৃষ্ঠা দেখার প্রয়োজন নয়, আমাদের প্রয়োজন হচ্ছে ইংরেজি ভাষা এবং লাইফ ইন the ইউকের মধ্যে কি পরিবর্তন এনেছে। আমরা ওই জিনিসটা দেখলে আমরা জানতে পারবো যে ইংরেজি ভাষা এবং লাইফ ইন the ইউকের মধ্যে তারা কি পরিবর্তন এনেছে। আমরা যদি যাই, দেখতে পাচ্ছি 65 পৃষ্ঠায় ল্যাঙ্গুয়েজ, এটার উপরে বিশাল একটা চ্যাপ্টার আছে, পুরো চ্যাপ্টারটা এটার উপরে। আমি আব্দুল হক চৌধুরী ভাইয়ের সাথে যাচ্ছি এবং আপনাকে আমি বলবো আব্দুল হক চৌধুরী ভাই একটু ব্যাখ্যা করতে। আমি এই পৃষ্ঠাগুলোতে আছি। ইংরেজি ল্যাঙ্গুয়েজে কি বলেছে, একটা সমাজে কাউকে কমিউনিকেট করতে হলে, সিভিক কানেকশন রাখতে হলে অবশ্যই ভাষা জানতে হবে। ভাষা জানা ছাড়া তারা ইন্টিগ্রেট করতে পারবে না এবং পুয়ার কানেকশন করবে। তারা office for national statistics ONS এর যেটা দিয়ে বলছে কিভাবে করে ফুল টাইম এমপ্লয়মেন্টের জন্য ইংরেজি ভাষা কতটুকু গুরুত্বপূর্ণ, এই বিষয়টা তারা উদাহরণ দিয়ে বলছেন। তারা ন্যাশনাল সেন্সাস দিয়ে বলতেছেন কোন ল্যাঙ্গুয়েজ এবিলিটির লোক কোন কাজ পায়, দুই ভাষা জানা লোকরা কি কাজ পায়, হাই এন্ডের লোকরা কোন ভাষায় কি দক্ষতা থাকতে পারে। এইখানে নিচে এখানে হচ্ছে আমার রেফারেন্স দিয়ে দেওয়া আছে, এখানে আর কিছু চার্ট দেওয়া আছে, সেই চার্টগুলোতে তাদের দাবির সত্যতা তারা প্রমাণ করেছেন। বলতেছে ইংরেজি প্রফিসিয়েন্সির জন্য কিছু কিছু মাইগ্রেন্টদেরকে টেস্ট দিতে হয়, কিছু কিছু দিতে হয় না, যেমন স্টুডেন্ট ডিপেন্ডেন্টদেরকে দিতে হয় না, স্কিল ওয়ার্কার ডিপেন্ডেন্ট দিতে হয় না, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট দিতে হয় না। এখানে B1 requirement আছে অনেক পরীক্ষার জন্য, CEFR, এটা আমাদের আব্দুল হক চৌধুরী ভাই ব্যাখ্যা করবেন, B1 ব্যাখ্যা করবেন। আমরা নিচের দিকে আসছি যেখানে বলা হচ্ছে B1 থেকে উঠে এটা B2 তে চলে যাবে, ওই জায়গাটায় চলে যাই। বেশ কিছু টেস্ট তারা পরিবর্তন করবে, নিউ ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট নিয়ে আসবে এবং এইগুলো লাইফ ইন দিকতে পরিবর্তন আনবে, নলেজ অফ ইংরেজিতে তারা পরিবর্তন আনবে। কেন আনবেন? নিচে আসেন, নিচে দেখেন কিছু কিছু ক্ষেত্রে তারা B1 থেকে B2 নিয়ে আসবে, এটা আব্দুল হক চৌধুরী ভাই ব্যাখ্যা করবেন। A1 যেটা আছে সেটাকে চেঞ্জ করে A1 এর জায়গায় চলে আসবে A2। Life in the ইউকেতে B1 এর জায়গায় চলে আসবে B2। আমি যাচ্ছি আব্দুল হক চৌধুরী ভাইয়ের কাছে। আব্দুল হক ভাই, A1 এর জায়গায় A2 R B1 এর জায়গায় B2, এটার অর্থটা একটু বুঝিয়ে দেবেন প্লিজ।
Thank you.
A1 এর জায়গায় A2 হইলে ওটা ওনারা কিন্তু লাকি, এক্সামে তেমন কোনো ডিফারেন্স নাই, bit of difference but similar, is just verbal conversation, আপনার টু ওয়ে কমিউনিকেশন। সো A1 হয়তো দেওয়া লাগে, A2 দেওয়া লাগে at the moment after 2.5 years for further extension, but A2 অত টাফ কিচ্ছু নাই। তারা যদি A1 জায়গাতে A2 দিয়ে বাংলাদেশ থেকে এন তারা পারবে, যে A1 পারবো A2 পারবো। The problem is যারা B1 দিলে এরা B2 হওয়া লাগবে। B2 is all out test. All out, what do I mean by it? You have to read, write and speak.
একটু বাংলায় বলেন আব্দুল হক চৌধুরী ভাই, আমাদের দর্শকরা আপনাকে বাংলায় বলছে, আমাদের কমেন্ট আসছে।
আপনার হচ্ছে B1 at the moment for passport যেটা হচ্ছে না B1, ওইটা হচ্ছে ওনাদের শুধু লিসেনিং এন্ড স্পিকিং করতে হয়। B2 যেটা, ওখানে কিন্তু চারটা কম্পোনেন্ট আছে, ওখানে রিডিং এন্ড রাইটিং আছে, লিসেনিং এন্ড স্পিকিং আছে। ওটা বিট হার্ড এবং খুব খুব ভালো ইংলিশ না জানলে এটা পাস করতে পারতাম না।
আব্দুল হক চৌধুরী ভাই, আমি যদি আবার একটু ব্যাখ্যা করি, আপনি এটা একটু ব্যাখ্যা করেন। যেটা A1 আছে সেটা A2 হয়ে যাবে, যেটা A2 আছে সেটা B2 হয়ে যাবে, আবার যেটা B1 আছে সেটা B2 হবে। তাহলে এটা কিন্তু তিনটা পরিবর্তন। এটা বর্তমানে যারা A2 আছে তাদের চলে যাবে কোথায়? B2।
B2।
আবার B1টা যাবে B2, A1টা যাবে A2। তাহলে এখানে কিন্তু তিনটা পরিবর্তন। আব্দুল হক চৌধুরী ভাই একটু ব্যাখ্যা করবেন?
A1 তো সো ফার I know যারা বাংলাদেশ থেকে আসবা এদের জন্য, তাই না?
জি।
A1 and A2 both are same exam, similar format.
G.
Little bit difference, but আমার মনে হয় না যে A1 pass করতে পারবা, আমার 99% গ্যারান্টি দেন B1 A2 pass করতে পারবা।
এটা পাস করতে পারবে।
Thank you. The problem is B1 R B2 তফাৎ আছে। At the moment B1 হলো গ্রেড 5, যেখানে আপনার কনভারসেশন হয়, লিসেনিং স্পিকিং থাকে, two communication. But when you go to B2, আপনার four component: listening and speaking, reading and writing. So proper the IELTS লাগানো এক্সাম। সো এটা অল আউট টেস্ট, আপনার সব কিছু চেকিং করা হয় ওই তো।
তাহলে আপনার মতে বর্তমানে আপনার যে 25-30 বছরের অভিজ্ঞতায় আমাদের কমিউনিটিতে কতজন B2 pass করতে পারবে?
অনেস্টলি স্পিকিং, যারা ISC 1 work পারমিটে আছেন, সুইচ করা, এরা অনেকে ইংলিশ পারেন না। B1 level যে আপনার ফোর কম্পোনেন্টস হয় ISC 1 যেটা, ওটাও পারেন না। এখন আপনার কোনো কিছু চেক না করে কমেন্ট করা ঠিক না। যারা বউ ভিসা আইন, যারা সেটেলমেন্ট ভিসা আইন, তারা তো এখন থেকে B2 হওয়া লাগবে। তাহলে B2 করতে হলে There is no other alternative but learning English. আপনি বালা ইংলিশ শিখতে হইব। আগর লাখান নাই যে আব্দুল হক চৌধুরী সামনে আইলা, মুখে মুখে মাতে গিয়ে দিলাইল, পরীক্ষা দিয়ে পাস করিয়া ইলা। It's not there anymore. এখন আপনারা কিতা করতে হইব, দেখিয়া লেখিয়া পড়িয়া বুঝিয়া আনসার করতে হইব। At the same time writing question থাকবো আপনার ফরম্যাট অনুযায়ী যেলা আছে আর কি। সো B2 বাক্কা কষ্ট আছে। এটা অল অ্যাবাউট আপনার ব্রিটেনের লোকে আপনার যখন লাগে তারা তখন তারা নিয়ে আয়, যখন তারা লাগে না they will control it somehow down the line. এখন যেহেতু রিফর্মে ভোট টোট ফাইলায়, লেবারের যে বেটা প্রাইম মিনিস্টার বেটা very smart, he is saying behind the scene ভিতরে ভিতরে আসে, this guy is very smart and ওইটা কইছে যে আমি এটা একটা মুগুলা, he knows how to stop them. So what I do, তারা যেখান করে কলতা আমার ম্যানিফেস্টো আনিয়ে ঢুকাই দিব। তাহলে যে কম্পিটিশন আগে হইতো লেবার আর টরি, at the moment Labour trying to compete with Reform, কারণ রিফর্ম হার্ড লাইনও গেছে কি, এখন লেবার যদি হার্ড লাইনও না যায় তাহলে লেবার নেক্সট টাইম পাওয়ারও যাইতো না। So probably, most probably, I'm not politician, there will be competition between Labour and Reform. এখন টরির মানুষ সকল যাইব কি রিফর্ম, কারণ টরিয়ে দেশটারে সান্নিয়া গেছে।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনে দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।